শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তসঙ্গে এই অধ্যায়ে চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। প্রবৃত্তি না নিবৃত্তি, অধরের কর্ম, বিষয়ীর উপাসনা ও চাকরি। সন্ধ্যা হইল। ফরাস দক্ষিণের লম্বা বারান্দায় ও পশ্চিমের গোল বারান্দায় আলো জ্বালিয়া দিয়া গেল। ঠাকুরের ঘরে প্রদীপ জ্বালা হইল ও ধুনা দেওয়া হইল। কিয়ৎক্ষণ পরে চাঁদ উঠিলেন। মন্দির প্রাঙ্গণ, উদ্যান পথ, গঙ্গাতীর, পঞ্চবটী, বৃক্ষশীর্ষ জ্যোৎস্নায় হাসিতে লাগিল। ঠাকুর নিজাসনে বসিয়া আবিষ্ট হইয়া মার নাম ও চিন্তা করিতেছেন। অধর আসিয়া বসিয়াছেন। ঘরে মাস্টার ও নিরঞ্জন আছেন। ঠাকুর অধরের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কি গো, তুমি এখন এলে? কত কীর্তন নাচ হয়ে গেল, শ্যামদাসের কীর্তন, রামের ওস্তাদ, কিন্তু আমার তত ভালো লাগলো না, উঠতে ইচ্ছা হলো না। ও লোকটার কথা তারপর শুনলাম, গোপীদাসের বদলি বলেছে, আবার মাথায় যত চুল তত উপপত্নী করেছে। সকলের হাস্য। তোমার কর্ম হলো না? অধর ডেপুটি, 300 টাকা বেতন পান। কলকাতা মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যানের কর্মের জন্য দরখাস্ত করিয়াছিলেন। মাহিনা 1000 টাকা। কর্মের জন্য অধর কলিকাতায় অনেক বড় বড় লোকের সহিত সাক্ষাৎ করিয়াছিলেন। নিবৃত্তিই ভালো, চাকরির জন্য হীনবুদ্ধি, বিষয়ের উপাসনা। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও নিরঞ্জনের প্রতি, হাজরা বলেছিল অধরের কর্ম হবে, তুমি একটু মাকে বলো। অধরও বলেছিল। আমি মাকে একটু বলেছিলাম, মা, এ তোমার কাছে যা আনাগোনা করছে, যদি হয় তো হোক না। কিন্তু সেই সঙ্গে মাকে বলেছিলাম, মা, কি হীন বুদ্ধি, জ্ঞান ভক্তি না চেয়ে তোমার কাছে এইসব চাচ্ছে। অধরের প্রতি, কেন হীন বুদ্ধি লোকগুলোর কাছে এত আনাগোনা করলে, এত দেখলে শুনলে সাতকাণ্ড রামায়ণ, সীতা কার ভার্যে? অমুক মল্লিক হীনবুদ্ধি, আমার মাহেশে যাবার কথায় চলতি নৌকা বন্দোবস্ত করেছিল, আর বাড়িতে গেলেই রিদুকে বলতো, রিদু গাড়ি রেখেছ? অধর, সংসার করতে গেলে এসব না করলে চলে না, আপনি তো বারণ করেন নাই। জয় ঠাকুর, জয় ঠাকুর।